আমার ভাইয়েরা, আপনারা কালিহাতীর মানুষ ভাগ্যবান মানুষ, আপনারা বড় ভাগ্যবান, আপনারা ভাগ্যবান কালিহাতীর মানুষ, আপনারা নিষ্পাপ একজন নেতা পেয়েছেন। আপনারা জানেন না, নিষ্পাপ একজন নেতা যার জীবনে কোনো পাপ নেই, টাঙ্গাইলের নেতা, কথা ঠিক কিনা? যার জীবনের কোনো পাপ নাই, তিনি বলছেন, কোনোদিন আমি ক্ষমা চাই না আল্লাহর কাছে, কোন মৌলবীর সাথে কোনোদিন হাত তুলে ক্ষমা চাই না। বলে কি বলে নাই? বলছে কি বলে নাই? আপনারা ভাগ্যবান মানুষ, আপনারা বেগুনাহ একজন নেতা পেয়েছেন, জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, অথচ নবীজি বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনাত তাওয়াবিন। নবী আমার বলেছে, উম্মতরা রে, প্রত্যেকটা আদম সন্তান যে অপরাধী, অপরাধী, গুনাহগার, কথা ঠিক কিনা? এত বড় ক্ষমতা, এত বড় বাহাদুর, তিনি বলছে, জীবনে আমার কোনো গুনাহ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের মাঠে সমস্ত নবী রাসূলরা বলবে, আমার নাফসি নাফসি বলে চিৎকার করবে, কথা ঠিক কিনা? সকলেই যাবে আদমের কাছে, আদম বলবে, আমি পারবো না, আমি গুনাহগার। নূহের কাছে যাও, নূহ আলাইহিস সালাম বলবে, আমি পারবো না। ইব্রাহিম বলবে, আমি গুনাহগার। ইসহাক বলবে, মুসা বলবে, ঈসা বলবে, সকলেই বলবে, আমি গুনাহগার, আমি ভুল করেছি। আর আমাদের নেতা সাহেবের কোনো ভুল নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনি হজ নিয়েও মন্তব্য করেছিলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, এইরকম ইসলাম বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষীরাই এই 16টা বছর রাজত্বের ময়দান দখল করে বাংলার জমিনকে, ইসলামকে দাবিয়ে রেখেছিল, কথা ঠিক কিনা?